Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইজ কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি আমি কিচেনে তোমাদের জন্য recipe শেয়ার করতে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, গরমে বেশি তেল মশলা খাবার অ্যাভয়েড করাটা আমার মনে হয় বেটার। আজকে তোমাদের সাথে শেয়ার করবো লাউয়ের ঘন্ট রেসিপি। তো লাউয়ের ঘন্টর জন্য প্রথমে সবার ফার্স্ট প্রথমে নিতে হবে একটা লাউ, আর নিয়েছি দুটো আলু আর একটা বড় সাইজের মাছের মাথা। আমি রুই মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছের মাথাও ইউজ করতে পারো। আর এখানে নিয়েছি দেখো আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা যারা ঝাল যেমন ঝাল খাও তেমনি তোমরা সেরকম পরিমাণে ঝাল দেবে। আমি একটা লঙ্কা নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচোনো। প্রথমে আগে মাছের মাথাটা আমি আগে ম্যারিনেট করে নিই। হলুদ আর লবণ দিয়ে প্রথমে মাছের মাথাটা আমি ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে কিছুক্ষণের জন্য তখন কি আমি লাউটা কেটে নেবো। তো চলো আগে মাছের মাথাটা ম্যারিনেটটা করে নিই। দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চামচের মতো হলুদ। এখানে আমি খুব সুন্দর করে মাছের মাথাটা হলুদ আর লবণটা মাখিয়ে রেখে দিচ্ছি। তখন কি আমি লাউটা একটু কেটে নেব। লাউটা এরকম দেখাচ্ছে এত বড়, কিন্তু লাউটা যখন কড়াই দেবো তখন একদম জল বেরিয়ে একদম কমে যাবে লাউটা, একদম কচি লাউ। তো লাউটা ছুলে নিতে হবে। লাউগুলো ছুঁড়ে ছুঁড়ে আমি জলের মধ্যে রেখে দেবো। তো চলো লাউ আর আলু আমার মোটামুটি কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর লাউগুলো আমি সুন্দর করে কেটে নেব। আর লাউ দিয়ে মাছের মাথা খুব দারুণ লাগে খেতে গাইজ, মানে এত সুন্দর লাগে, যেমন কুমড়ো দিয়ে খেতে ভালো লাগে, তেমনি লাউ দিয়ে অনেক কিন্তু recipe হয়, লাউয়ের recipe প্রচুর হয়। তো এটা তার মধ্যে একটা অনন্য হচ্ছে এই লাউয়ের দিয়ে মাছের মাথা, খুব সুন্দর লাগে। আর গরমে তো লাউয়ের তরকারি তো সত্যি খুব সুন্দর লাগে, বড়ি দিয়েও ভালো লাগে, লাউ নিরামিষও অনেক ভালো হয়। তো চলো চটপট করে লাউগুলো কেটে নিই। তো গাইস দেখো এখানে আমার লাউ কাটা হয়ে গেছে কমপ্লিট। এবার আলুগুলো কাটলে আমার মোটামুটি কাটাকাটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি আলু দুটো নিয়েছিলাম, তো এই আলু দুটো কেটে নেবো এরপর। কাটাকাটি কমপ্লিট, আলু আর এদিকে লাউ কাটা হয়ে গেছে। তো সবার ফার্স্টে আমি প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। তো মাছ ভাজার জন্য আমি সরষের তেল দিচ্ছি। তো মাছের মাথাটা খুব ভালো করে বেশ কড়া করে মাছের মাথাটা আমি ভেজে নেব।
একটু গাইস ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কারণ মাছের মাথাটা যখন দেওয়া হয় তেলে প্রচন্ড পরিমাণে তেলটা ফুটে হিট করে গায়ে, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়ে। তো গাইস মাছের মাথাটা একটু ভেঙে নিতে হবে, অনেকটা বড় মাথা তো, ওই জন্য মাছের মাথাটা একটু আমি ভালো করে ভেঙে নিচ্ছি। তো গাইস মাছের মাথাটা পুরো ভেঙে আমি সুন্দর করে একদম ভেজে নিয়েছি, এরকম খড়া খড়া করে ভেজে নিয়েছি মাছের মাথাটা। তুলে নিচ্ছি, মাছের মাথা ভাজা হয়ে গেছে। মাছের তেলে আমি লাউটা এবারে বসিয়ে দেবো। তো তার জন্য প্রথমে আমি আগে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা একটা, আদা বাটা আর একটা তেজপাতা। একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি হালকা। এরপরে আমি দেবো পেঁয়াজ আর টমেটো কাটাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুটা আর লাউটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হলুদ 1 চামচ। লাউটা সেদ্ধ হওয়ার জন্য লাউটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো গাইস লাউ আর আলু আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি 1 চামচের মতো চিনি অ্যাড করছি। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা।
একটা কাঁচা লঙ্কা আমি চার ভাগ করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। তো তৈরি হয়ে গেল আমার লাউয়ের ঘন্ট। তো এবার আমি নামিয়ে নেব। তো মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট আমার আজ কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। আমার চ্যানেল crazy village cooking চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তো সবাই লাইক করতে থাকো। আর দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। টাটা। আর হ্যাঁ, যদি কেউ মেম্বারশিপ নিতে চাও অবশ্যই তোমরা মেম্বারশিপ নিতে পারো, জয়েন বাটন আছে, ক্লিক করে মেম্বারশিপ দেখে নিতে পারো। তো টাটা।